হ্যালো সবাইকে, payel's vlog-এ সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চিকেন দোপেঁয়াজা রেসিপি। একদম সহজ পদ্ধতিতে এই রেসিপিটি শেয়ার করছি। প্রথমে দেখো চিকেনটাকে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো সর্ষের তেল। এবার আমি চিকেনটাকে ম্যারিনেট করে 20 মিনিটের মতন রেস্টে রাখবো। এবার আমি দেখো এখানে দুই রকমভাবে পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি, আর নিয়েছি রসুন বাটা আর কাঁচা লঙ্কা কুচি। এবার আমি দেখো নিয়ে নিয়েছি কিছু মশলা। এখানে নিয়েছি জিরে, ধনে, আদা, টমেটো বাটা, নিয়েছি কাঁচা লঙ্কা বাটা, এখানে নিয়েছি কাজু বাদাম বাটা আর ফ্যাটানো টক দই, আর নিয়েছি ম্যারিনেট করা চিকেন। এবার আমি রান্নাটা শুরু করব। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হয়ে এলে আমি দিয়ে দেবো ফোড়নে শুকনো লঙ্কা, গোটা এলাচ আর দারচিনি। দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন। এবার আমি দিয়ে দেবো একদম মিহি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে আমি পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজ যখন হাফ ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটা দিয়ে আমি আবারও 2 থেকে 3 মিনিটের মতন একটু পেঁয়াজটাকে ভেজে নেব। এবার আমি দিয়ে দেবো ছোট করে কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে আমি আবারও একটু সামান্য লবণ দেব, দিয়ে আমি ঢেকে ঢেকে এটাকে ভেজে নেব। টমেটো যখন গলে আসবে তখন আমি এখানে কিছু মশলা অ্যাড করব। এখানে আমি দিয়ে দেবো জিরে, ধনে, আদা, টমেটো বাটা 2 চামচের মতন, দেবো কাঁচা লঙ্কা বাটা 1 চামচের মতন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচের মতন, পরিমাণ মতন সামান্য চিনি আর কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, দেবো পরিমাণ মতন হলুদ আর লবণ। এবার আমি সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। তেল ছেড়ে এলে আমি এখানে দিয়ে দেবো 3 চামচের মতন কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটা দিয়ে আবারও আমি ঢেকে ঢেকে 2 থেকে 3 মিনিটের মতন কষিয়ে নেব। যখন তেল ছেড়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেব ম্যারিনেট করা চিকেন। এবার আমি 10 মিনিটের মতো চিকেনটাকে কষাবো। চিকেন যখন হাফ সেদ্ধ হয়ে আসবে তখন আমি এখানে অ্যাড করে দেবো 2 চামচের মতন ফেটানো টক দই। টক দইটা পরেই অ্যাড করতে হবে, কারণ নাহলে আরও বেশি জল ছাড়বে। টক দই দিয়ে আমি আবারও 5 থেকে 7 মিনিটের মতন কষিয়ে নিয়েছি। এবার আমি দেখো আরও একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে 2 চামচের মতন ঘি আর 1 চামচের মতন সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো বড় বড় করে কেটে রেখেছিলাম যে পেঁয়াজ আর টমেটো, সেটা দিয়ে দেবো, আর দেবো লঙ্কা কুচি। এবার আমি সামান্য একটু লবণ দিয়ে 2 মিনিটের মতন এটাকে একটু ভেজে নেব।
তারপর আমি এখানে অ্যাড করে দেবো 1 চামচের মতন কাসুরি মেথি। এবার আমি 1 মিনিটের মতন এটাকে একটু নেড়ে দিয়ে দেবো 1 চামচের মতন কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমি আবার 2 মিনিটের মতন নেড়ে আমি এটাকে চিকেনের মধ্যে দিয়ে দেবো। চিকেনের মধ্যে পেঁয়াজ টমেটোটা দিয়ে আমি 5 মিনিটের মতন একটুখানি ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি উপর থেকে দিয়ে দেবো 2-3টের মতো কাঁচা লঙ্কা আর দেবো ধনেপাতা কুচি। ব্যাস, তাহলেই রেডি চিকেন দো পেঁয়াজা। আজকের এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট করতে ভুলো না। আর তোমরা আমার যারা নতুন বন্ধু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ।